এই তেইশের টেটে তো এটা কি আগে তো অনেক পাস করতে,
চাকরি দেবে কেন? চাকরি দেবে কেন মমতা ব্যানার্জি? একদম পাক্কা পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে, একশোতে একশো ওকে দেয়। ওরা ধর্মের ভিত্তিতে ভোট করে, হিন্দুরা ধর্মের ভিত্তিতে ভোট করে না। হয়ে গেল। আর দরকার দশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট হলেই সরকার। এবারে একটা শিক্ষককে চাকরি দিতে গেলে হাই স্কুলে তার স্টার্টিং বেতন চল্লিশ হাজার টাকা, প্রাইমারিতে চাকরি দিতে গেলে স্টার্টিং বেতন তিরিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা চাকরি একজনকে দিলে তার বাড়িতে পাঁচজন মেম্বার, তিনটে ভোটার। আর সেই চল্লিশ হাজার টাকা যদি চল্লিশটা বাড়িতে বিতরণ করে তাহলে একশো কুড়িটা ভোটার। মমতা ব্যানার্জির কাছে একশো কুড়িটা ভোট দরকার, তিনটে ভোট দরকার নেই। তার ক্যালকুলেশনটা পাই, একদিকে তোষণ করো, হিজাব পরে আর বৃষ্টি পড়লে তো ছাতা মাথায় নেওয়া যেতে পারে, আর যদি বৃষ্টির জন্য কাপড় পরতে হয়েছে তাহলে কানের সাইড দিয়ে নামাতে হলো কেন?
এত শূন্য পদে তাহলে কি হবে?
একদম ক্লিয়ার মেসেজ একটা কমিউনিটিকে দিচ্ছেন যে আমি বাধ্য হয়ে দুর্গাপূজায় যাচ্ছি বটে, বাট আমি তোমাদেরই লোক, আমাকে ভুল বুঝবে না।
আচ্ছা, দুর্গাপূজা দাদা
কিন্তু দাদা কিন্তু দাদা
পিতৃপক্ষে কেউ যায়?
দাদা সাগরে,
পিতৃপক্ষে এই রাস্তা দিয়ে লোক গয়া যায়।
দাদা দক্ষিণ চব্বিশ পরগনা সাগরে
পিতামাতা যাদের গত হয়েছেন পিণ্ডদান করেন তারা, তারা কালাসুস থেকে মুক্তি পান। আপনি পিতৃপক্ষে কখনো কোনো ভালো কাজ, শুভ কাজ হয়? আপনি দেখুন মা দুর্গার শক্তি, যেদিন করেছে মা দুর্গা উপর থেকে একবারে কোথাও বৃষ্টি নেই, কলকাতার উপরে বাঁধ ভাঙা বৃষ্টি। আর যে তিনটে পুজো পিতৃপক্ষে করেছিল, তিনটে পুজোকে মা দুর্গা একদম ভাসিয়ে নিয়ে চলে গেছে।
দাদা
এটাই তো সনাতনের শক্তি।
দাদা দাদা সাগরে সাগরে দাদা দাদা সাগরে দাদা দাদা
দাদা মাদ্রাসার চাকরি প্রার্থীরা আজকে পথে নামছে, মাদ্রাসা মাদ্রাসা চাকরি প্রার্থী তারাও পথে নামছে। তাহলে মুখ্যমন্ত্রী মুসলমান ধর্ম মানুষের কি করলেন?
মাদ্রাসা শিক্ষকরা পথে নামছে বটে, ভোটটা দিবে তারা তৃণমূলকে। বহুবার প্রমাণিত হয়েছে তারা ক্যালকুলেটিভ ওয়েতে ভোট করে এবং ভোটের আগে ওদের যে প্রেয়ার হয় সেখানে ইমাম সাহেব যারা আড়াই হাজার টাকা করে পান তারা বলে দেন যে কেন মমতা ব্যানার্জিকে এখানে রাখতে হবে। এই কারণে রাখতে হবে যাতে জামাত, হেফাজত এবং রোহিঙ্গা বাংলাদেশের মুসলমানরা এখানে এসে ডেমোগ্রাফি বদল করে। আসানসোলে অধিকাংশ মূল্যবান জমি আজকে মুসলিমরা ক্রয় করে নিয়েছে। আমাদের গরিব হিন্দুরা যারা বাংলায় কথা বলেন, হিন্দিতে কথা বলেন, তারা অভাবের টানে জমিগুলো সব বেচে দিয়েছে। কিভাবে এই জেলার পশ্চিম বর্ধমানে, পূর্ব বর্ধমান তো চড়ুন হাতের বাইরে চলে গেছে, জামালপুর, রায়না, মন্তেশ্বর, মেমারি, মঙ্গলকোট, আউসগ্রাম, কেতুগ্রাম, বর্ধমান শহরও বলা যেতে পারে হাতের বাইরে। পূর্বস্থলীতে টিকে আছে কিছু হিন্দু সমাজের লোকেরা, হিন্দু সম্প্রদায়ের লোকেরা। পশ্চিম বর্ধমানেও আসানসোল থেকে শুরু হয়েছে, আগামী দিনে আপনারা দেখবেন দুর্গাপুরেরও অবস্থা, যদি ওই লালবাবুদের কাছ থেকে বেরিয়ে আসতে না পারেন সেকুলারিজম থেকে, তাহলে সবাই বিপন্ন হবেন।
দাদা দাদা নন্দীগ্রামে নন্দীগ্রামে কি অবস্থা? নন্দীগ্রামে উনি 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 কেন পুজো করেন?
আপনাকে এখনই না ভাবলে চলবে।
কোনো পুজোর উদ্বোধন কেন মুখ্যমন্ত্রী করেন না? নন্দীগ্রামে কোনো পুজোর উদ্বোধন মুখ্যমন্ত্রী কেন করেন?
কেন করবেন? কেউ করতে নেয় না। ওখানে আমি হিন্দু জাগরণ ঘটিয়েছি।
দা দক্ষিণ চব্বিশ
একুশে উনিশশো ছাপ্পান্ন ভোটে জিতেছি, তেইশে সতেরোটার মধ্যে এগারোটা পঞ্চায়েত জিতেছে, চব্বিশে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো লিড দিয়েছি, ছাব্বিশে নরেন্দ্র মোদীজি যাকে পদ্মফুল দিয়ে পাঠাবেন তাকে আমি কুড়ি হাজার ভোটে জেতাবো।
তারই কি কারণ যে উনি ভারত মাতা কে
ওখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে।
দাদা।
গোটা রাজ্যে চুয়ান্ন পার্সেন্ট হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে। আমি নন্দীগ্রামে সত্তর পার্সেন্ট হিন্দুকে ঐক্যবদ্ধ করেছি। গোটা রাজ্যে গোটা রাজ্যের মধ্যে কালিয়াগঞ্জের উপনির্বাচনে কালীগঞ্জের উপনির্বাচনে তিয়াত্তর পার্সেন্ট হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে। গোটা রাজ্যে যদি পঁচাত্তর ভাগ হিন্দু ঐক্যবদ্ধ হয় আর বাড়ি থেকে বেরিয়ে ছুটি না কাটিয়ে ভোটটা দিতে যান সকাল সকাল, তাহলেই পশ্চিম বাংলায় হিন্দুরা এবং হিন্দু ধর্ম রক্ষা হবে। নইলে আগামী দু হাজার ছাব্বিশের পরে হিন্দু ভোট মমতা ব্যানার্জির লাগবে না। উনার যে ভোট নিয়ে উনি জিতেন সেই ভোটেই আগামী দিনে উনি রাজত্ব করবেন।